মেহেরপুরের গাংনীতে গাঁজা সেবনরত অবস্থায় আব্দুস সালাম, পঞ্চাশ, নামের এক মাদক সেবীকে আটক করেছে মেহেরপুর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা। রোববার, পাঁচই মে, সকাল সোয়া সাতটার দিকে উপজেলার ধানখোলা এলাকায় অভিযান চালিয়ে বাড়ির উঠান থেকে তাকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে এক হাজার টাকা জরিমানা ও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ডাদেশ দেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক প্রীতম সাহা। আব্দুস সালাম ধানখোলা গ্রামের মাঠপাড়ার মৃত ইদু শেখের ছেলে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইন্সপেক্টর আবুল হাশেম রোববার, পাঁচই মে, দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইন্সপেক্টর আবুল হাশেম জানান, ধানখোলা মাঠপাড়া এলাকায় মাদক সেবন করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালিয়ে আব্দুস সালাম নামে এক ব্যক্তিকে গাঁজা সেবনরত অবস্থায় তার বাড়ির উঠান থেকে আটক করা হয়। সংবাদ পেয়ে গাংনী উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রীতম সাহা ঘটনাস্থলে পৌঁছে মাদক সেবনের দায়ে আব্দুস সালামকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দুই হাজার আঠারো এর ছত্রিশ এক সারণীর একুশ ধারা মোতাবেক তাকে এক হাজার টাকা জরিমানা ও তিন মাস বিনাশ্রম কারাদণ্ডাদেশ দেন। পরে গাংনী থানা পুলিশের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। এই সময় গাংনী থানা পুলিশের এসআই কামরুজ্জামান সহ একটি টিম এবং জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় সহযোগিতা করেন।